সবাই মাওয়া মানেই ভাবে ইলিশ মাছ, রেস্টুরেন্ট আর ভিড়ভাট্টা, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে দেখাবো এক ভিন্ন মাওয়া, যেখানে শুধু নদী আর নিস্তব্ধতা কথা বলে। কি এই জায়গাটি আপনাদের চেনা চেনা মনে হচ্ছে? একটু ধৈর্য ধরুন। মাওয়া রোডের সবচাইতে আকর্ষণীয় স্থান এখন এটি। আজ আমি চলে এসেছি মাওয়া পদ্মার পাড়ে। বিকেলের রোদটা হালকা সোনালি, বাতাসে নদীর কাঁচা গন্ধ, মনে হয় যেন সময় থেমে গেছে। দেখুন ট্রেন যাচ্ছে পদ্মা নদীর বুক চিরে। এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো ভাবতেই পারিনি। দূরে দেখা যায় বিশাল পদ্মা, তার বুক চিরে চলছে ট্রলার, আবার কোথাও নৌকায় বসে মানুষ জাল ফেলছে। এই দৃশ্যগুলো দেখতে একটা শান্তি আছে যা শহরের কোলাহলে পাওয়া যায় না। এখানে বসে মনে হয় জীবনের ছোট ছোট সুখগুলো আসলে এখানে লুকিয়ে থাকে। এক কাপ চা, একটা হালকা বাতাস আর পদ্মার নীরবতা। সবসময় তো মাওয়া ঘাটে এসে ইলিশ মাছ খেয়েছি, আজ ভাবলাম শুধু মাছ নয়, মাওয়ার প্রকৃতিটাও একটু উপভোগ করি। আর সত্যি বলছি, এই অনুভূতি কোনো খাবারের স্বাদকেও হার মানায়। এই দেখুন জায়গাটি, এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, রাতের অন্ধকার ধেয়ে আসছে, আর পদ্মার পাড়টা হয়ে উঠছে আরও আকর্ষণীয়। সূর্য যখন আস্তে আস্তে নদীর জলে হারিয়ে যায়, মনে হয় আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত শান্ত। মাওয়া মানে শুধু ইলিশ নয়, মাওয়া মানে প্রকৃতির এক মায়াবী কোলে হারিয়ে যাওয়া বিকেল। তোমরা একবার চলে এসো পদ্মার পাড়ে, একটু বসে দেখো, হয়তো তোমাদেরও মন ভরে যাবে এই নীরব সৌন্দর্যে। এক ভাই আজানের পরেই অজু করে এখানে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দুনিয়াবি কাজকর্মে আমরা আল্লাহ তাআলাকে একেবারে ভুলেই যাই অনেকে, কিন্তু আল্লাহ তাআলার একেবারে কাছাকাছি থাকার এই নামাজই হচ্ছে একমাত্র মাধ্যম। এই পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আল্লাহ তাআলার সবচাইতে কাছাকাছি থাকতে পারি। সত্যি মনটা ভরে গেল ভাইটিকে দেখে। আমরা সকলেই যত যাই হোক নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। এই জায়গাটিতে পদ্মার পাড়ে আসতে হলে কিভাবে আসবেন আমি আপনাদের গুগল ম্যাপের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে ব্যতিক্রম কিছু, কারণ সবাই মাওয়া পদ্মার পাড়ে যায়, তবে এই জায়গাটি এত সুন্দর রাস্তার পাশে, কিন্তু অনেকেই খেয়াল করে না। এটা হচ্ছে পদ্মার পাড়ে যাওয়ার আগেই ডান পাশে রেলওয়ে স্টেশন। আমি আপনাদের এটিও গুগল ম্যাপের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন চলে আসলাম স্টেশনের ভিতরে। এই হচ্ছে স্টেশনের ভিতরের প্লেসগুলো, একেবারে শুনশান নীরব হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব, ট্রেন আসলেই আপনাদের দেখাবো। এই যে এই পাশটায় রেড লাইট জ্বলে আছে, তার মানে কিছুক্ষণের মধ্যে ট্রেন আসছে। আমাদের মোবাইলগুলো সেট করে নিই, ট্রেন আসলেই কিছু স্লো মোশন ভিডিও করব। রেডি, কাছাকাছি চলে এসেছে। এবার আমাদের স্লো মোশন ভিডিও করার পালা।
আপনারাও চাইলে স্টেশনের ভিতরে এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর জায়গা এবং নিরিবিলি সুন্দর শান্ত পরিবেশ। আজকের ভিডিওটি ছিল এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।